ছিল অর্থনৈতিক সমতা, সামাজিক মর্যাদা, ইনসাফ বা সামাজিক ন্যায় বিচার ও গণতন্ত্র প্রতিষ্ঠা। যে দলটি নিজেকে একমাত্র মুক্তিযুদ্ধের পক্ষের দল হিসেবে দাবি করে, সে কি মুক্তিযোদ্ধাদের লালিত স্বপ্ন বাস্তবায়ন করেছিল? সে কি কোনো যুদ্ধকালীন জনতার ঐক্য ধরে রাখতে পারল না? কে মুক্তিযোদ্ধা, কে রাজাকার, এটা নিয়ে রাজনীতি করার কি প্রয়োজন ছিল? যে তরুণ প্রজন্মের জাসদের ব্যানারে ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধের চেতনায় কাঙ্ক্ষিত পরিবর্তন আনতে চাইল, তাদের জান কেন বিনা বিচারে কেড়ে নেওয়া হলো? রাষ্ট্র কাঠামোর অন্যতম ব্যস্ত আইনের শাসন কেন এক ব্যক্তির কবজায় দেওয়া হলো? রাষ্ট্র কাঠামোর অন্যতম স্তম্ভ আইনের শাসনকে এক ব্যক্তির কবজায় দেওয়া হলো। এরকম অনেক প্রশ্নের সমাপ্তি ঘটে 15 আগস্ট 1975-এ এসে। দেশ ও জাতির মুক্তি পায় এক অন্ধকার যুগ থেকে। তখন দেশের 7.5 কোটি মানুষের মধ্যে 90% মানুষ এই বিশেষ দলটি করত। এমনকি রাষ্ট্রের সকল কর্মকর্তা ও কর্মচারীকে বাধ্যতামূলকভাবে বাকশালে যোগ দিতে হতে হয়। তারপরেও শেখ সাহেবের মৃত্যুর পর সারা দেশের কোথাও একটি মিছিল কেন বের হয়নি? টুঙ্গিপাড়াও কেউ নামলো না। কেন নামলো না? তার মানে এই সময়ে এই দলটির কাজ কাম কারোরই ভালো লাগে নাই, অথবা ভয়ে রাজপথে নামে নাই। 1975-এর 7 নভেম্বর দৃশ্যপটে হাজির হলেন এক ক্ষণজন্মা পুরুষ, যার সাহসী ও বিপ্লবী ছোঁয়ায় অর্থনীতি বলেন, আইনের শাসন বলেন, গণতন্ত্র বলেন, স্বাধীন পররাষ্ট্রনীতি বলেন, সবকিছু নর্মালাইজড হয়। বিশ্বে তলাবিহীন জুড়ি খেতে একটি মর্যাদা পেল আধুনিক বাংলাদেশ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সালে 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠিত করেন। এই দলটির জন্মলগ্ন থেকেই জনবান্ধব অনেক কর্মসূচি নিয়ে একেবারে জনগণের কাছে পৌঁছে যায়। রাষ্ট্রের মালিক জনগণ, এটা প্রতিষ্ঠা করে বিএনপি এবং এখন তা ধারণ করে। গণতন্ত্রের অপর নাম বিএনপি। ইতিহাস সাক্ষী, বিএনপি কখনো গণহত্যা করে নাই বা কোনো স্বৈরাচারের সাথে গণতন্ত্রের ব্যাপারে আপোষও করে নাই। বিএনপি যতবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, জনগণের রাজনৈতিক অধিকার দাবিয়ে রাখার চেষ্টা করে নাই। অথচ যে দলটি বাংলাদেশের রাজনীতি করার লাইসেন্স নিল বিএনপির হাত থেকে, সেই দল তাকে শেষ করার মতো গুরুত্ব নিল। দেশনেত্রী, তিনবারের জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী, মাদার অব ডেমোক্রেসি এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিনা দোষে ক্যাঙ্গারু কোর্টের রায় জেলে ভরল। এমনকি বিনা চিকিৎসায় মরে যেতে ব্যবস্থা করলো। ফ্যাসিস্ট হাসিনা 1/11-এর সময় ফখরুদ্দিন মঈনুদ্দিনের করা তার বিরুদ্ধে দায়েরকৃত সকল মামলা রাষ্ট্র ক্ষমতায় এসেই বাতিল করলেন, আর দেশনেত্রীর সকল মামলা সচল করলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ষড়যন্ত্র করে দেশ থেকে বিতাড়িত করলেন এবং বিএনপির সাথে যাতে কোনো মাধ্যমেই যোগাযোগ করতে না পারেন তার সকল বন্দোবস্ত করলেন। 2009 সালের পূর্বে দলের প্রধান বা দলের প্রথম সারির নেতাদের বিরুদ্ধে সাধারণত মামলা বা হয়রানি করার রেওয়াজ ছিল না, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা দ্বিতীয়বার ক্ষমতা বসেই বিএনপির চেয়ারপারসন ও ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা, হামলা, হয়রানি, তাণ্ডব শুরু করেন। যার দরুন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দাঁড়ায় 37টি এবং তারেক রহমানের বিরুদ্ধে তার দ্বিগুণ সংখ্যক মামলা হয়। এখানে শেষ নয়, দলটির মহাসচিবের বিরুদ্ধে মামলা শতাধিক, সিনিয়র যুগ্ম মহাসচিবের বিরুদ্ধে 180টা, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেলের বিরুদ্ধে 450টা, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমানের বিরুদ্ধে 250টা। ভাবা যায়? এভাবে দলের স্থায়ী ও নির্বাহী কমিটি, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে প্রতিটি নেতাকর্মী সমগ্রদের প্রত্যেকের বিরুদ্ধে কমপক্ষে 30টি মামলা হয়েছে। এক পরিসংখ্যানে দেখা গেছে বিএনপির বিরুদ্ধে 60 লাখ মামলা ও 1,50,000 আসামি করা হয়েছে। পৃথিবীর কোনো স্বৈরাচারী সরকার তার বিপক্ষ দলের বিরুদ্ধে এত মামলা করেছে কিনা তার নজির নেই। গত 15.5 বছর কেবলমাত্র ক্রস ফায়ারে বিএনপির প্রায় 2200 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, পিটিয়ে মেরেছে প্রায় 2500 নেতাকর্মীকে। 1 লাখের বেশি নেতাকর্মী কার চোখ, কারো কান, কারো হাত পা হারিয়ে আজ পঙ্গুত্ব বরণ করছে। এটা কি ভাবা যায়? 2024-এর গণ অভ্যুত্থানে 440 জন প্রাণ দিয়েছে, হাজার হাজার নেতাকর্মী আহত হয়েছে। যে আওয়ামী লীগ বিএনপিকে ভাঙার ষড়যন্ত্র করলো, লাখ লাখ নেতাকর্মীকে মিথ্যা গায়েবী মামলা দিয়ে হয়রানি করলো, প্রায় 5500 প্রাণ কেড়ে নিল, ন্যূনতম রাজনীতি করার স্পেস দিল না, এমনকি যারা জুলাই গণ অভ্যুত্থানে মাত্র 17 দিনে 1400 শিশু জনতার জান কেড়ে নিল, 30,000 মানুষকে আহত করলো, তাদের স্বাভাবিক রাজনীতি করার সুযোগ করে দেবে বিএনপি, এটা কি বিশ্বাস হয়? আর এই বিশ্বাসটা আপনার মনে নিতে কেন এত কষ্ট হয়? ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঠিকই বলেছেন, আমরা জনগণের জন্য রাজনীতি করি, ক্ষমতা নেওয়া বা ধরে রাখার জন্য নয়। জনগণই সঠিক সিদ্ধান্ত নেবে আগামীতে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না।
প্রথম
এই বিশ্লেষণটা ছিল মূলত আমার একজন অত্যন্ত প্রিয় শিক্ষক, যার লেখা একটি কলাম, ডক্টর আবুল কালাম আজাদ, তার একটা লেখার উপর। ধন্যবাদ সকলেই।